এই সবাই দাঁড়ান, আমার নানুর লাশের কবর দেওয়া যাবে না।
এ সময় তুই এখানে, আর তুই কেন বাবার লাশ দাফন করতে নিষেধ করছিস?
আমার নানু মারা যাওয়ার আগে সকল সম্পত্তি তোমাদের দুই ভাইয়ের নামে লিখে দিয়ে গেছে, কিন্তু আমার নানু ভুলেই গিয়েছিল যে তার একটা মেয়ে ছিল। কিন্তু আমার মা আজ বেঁচে নেই। আমি এসেছি আমার মায়ের পাওনাটা বুঝে নিতে। আমার মায়ের পাওনাটা বুঝিয়ে দিয়ে তারপর নানুর লাশ কবর দিবেন।
এসবের মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। ভাইয়া, সুমাইয়া এসব কি বলছে?
কেন মামা, আমি তো বাংলায় কথা বলছি, কেন তোমার বুঝতে সমস্যা হচ্ছে? ও, তাহলে আবার বলি, আমার মায়ের পাওনাটা বুঝিয়ে দিয়ে তারপরে নানুর লাশ কবর দিবেন, তা না হলে আমি নানুর লাশ কবর দিতে দিব না।
দেখ সুমাইয়া, তোর মা মানে আমাদের বোন, কিন্তু তোর মাকে আমরা বোন হিসাবে মানি না। তোর মা বাবার অবাধ্য হয়ে একটা ছেলেকে বিয়ে করেছিল, যার জন্য আমার বাবা তোর মাকে সকল সম্পত্তিতে কোনো প্রকার অংশীদার করেনি। দেখ তুই ছোট মানুষ, এই বিষয়ে তুই কিছুই বুঝবি না। তোর সাথে এখানে দাঁড়িয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, তুই এখন এখান থেকে চলে যা।
তোমরা বললেই তো আমি আর এখান থেকে চলে যাব না। আমি তো তোমাদের বলেই দিয়েছি, আমার মায়ের পাওনাটা বুঝিয়ে না দিলে আমি আমার নানুর লাশ কবর দিতে দিব না। তোমরা হয়তো ভুলে গেছো, কোনো বাবা যদি সন্তানকে ত্যায্য করে তাহলে তাকে একটু হলেও সম্পত্তি দিয়ে ত্যায্য করতে হয়। সেক্ষেত্রে আমার নানু তো আমার মাকে ত্যায্য করেনি, তাহলে কেন আমার মা একটু কানাকড়ি পাবে না?
এই মেয়ে, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, এত চটাং চটাং কথা আসে কোথা থেকে? বাবা যেহেতু তোর মাকে কোনো সম্পত্তিতে অংশীদার করেনি, সেহেতু এই বিষয়ে আমরা কোনো কথা বলতে পারবো না। এটাই আমাদের শেষ কথা।
ছোট ছোট বলে অনেকদিনই চুপ করে রেখেছো তোমরা আমাকে। কি ভেবেছো তোমরা আমার কেউ নেই এই জন্য আমার মায়ের মতো আমার সাথে দুই নাম্বারই করবে? সেটা আমি হতে দিব না। আমি এখন বড় হচ্ছি, আমি এখন সবকিছু বুঝি। আমার নানুর সম্পত্তিতে তো আমার এবং আমার মায়ের দুজনেরই হক আছে। তোমাদের আমার সেই হক বুঝিয়ে দিতে হবে, এটা আমার শেষ কথা।
সুমাইয়া, এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, তা না হলে কিন্তু তোকে।
এই থামো তোমরা, কি শুরু করেছো? একটা বাচ্চা মানুষের সাথে কি এভাবে ব্যবহার করে নাকি? ছোট মানুষ, তাকে বুঝিয়ে বললেই তো হয়ে যায়। আচ্ছা মা, তুমি যে কথাগুলো বলছো সেগুলো কি সব সত্য?
জি হুজুর, আমি যা বলছি সব সত্য কথা বলছি। এনারা দুজন আমার মামা। আমার নানু আমার মাকে বাড়ি থেকে বের করে দেয় এবং তার সকল সম্পত্তি তার ছেলেদের নামে করে দেয়। একটা রোড অ্যাক্সিডেন্টে আমার মা এবং বাবা দুজনেই মারা যায়। এরপর থেকে আমি আমার ফুপ্পির বাড়ি মানুষ হয়েছি। আগে আরো অনেকবার আমি আমার মামাদের কাছে এসেছি সম্পত্তির জন্য, কিন্তু তারা ছোট ছোট বলে আমাকে তাড়িয়ে দিয়েছে। এখন আপনিই বলুন, আমার কি আমার নানুর সম্পত্তিতে একটুও হক নেই?
থাক মা, তুমি আর কষ্ট পেও না, তোমার কষ্টটা আমি বুঝতে পেরেছি। আলামিন ভাই, তুমি যেভাবে পারো এই বাচ্চা মেয়েটা সম্পত্তি তাকে বুঝিয়ে দাও, এতে আল্লাহ খুশি হবেন।
আরে এটা আপনি কি বলছেন ইমাম সাহেব? আপনি আমাদের মসজিদের ইমাম, আপনার কাজ আমাদের মসজিদে নামাজ পড়ানো এবং এলাকায় কেউ মারা গেলে তাকে কবরস্থ করা। এটা আমাদের পারিবারিক বিষয়, এই বিষয়ে আপনি কোনো কথা বলতে আসবেন না। আর তাছাড়া তো আমি বলেই দিয়েছি ওর মাকে আমি কিছুই দিতে পারবো না।
আলামিন ভাই, তোমরা যদি আজকে এই বাচ্চা মেয়েটাকে এখান থেকে এভাবে ফিরিয়ে দাও তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না। আরে ভুলটা তার মা করেছিল, তার শাস্তি তোমরা এই বাচ্চাটাকে এভাবে দিতে পারো না। আরে মানুষ মাত্রই তো ভুল করে, তোমার বাবা না হয় একটা ভুল করেছে, তার জন্য তোমরা এত বড় একটা ভুল করবে?
ইমাম সাহেব, আপনাকে এত কথা বলতে বলিনি, দয়া করে আপনি চুপ থাকুন। আমাদের পারিবারিক ব্যাপার, এটা আমাদের সামলাতে দিন। সুমাইয়া, তোকে বলছি না এখান থেকে চলে যেতে?
না না, সুমাইয়া কোথাও যাবে না। সুমাইয়াকে যদি তার পাওনাটা বুঝিয়ে না দেওয়া হয় তাহলে আমিও বলে দিচ্ছি, আমি কিন্তু তোমাদের বাবার লাশ কবরস্থ করতে পারবো না।
দেখুন ইমাম সাহেব, আপনি কিন্তু বেশি বেশি কথা বলছেন। আরে আমরা দুই ভাই যদি কাউকে কিছু না দেই তাহলে আপনি কি জোর করে দেওয়াবেন? আপনি আমাদের ইমাম সাহেব, তাই আপনাকে সম্মান দিয়ে কথা বলছি। আপনি যদি বেশি কথা বলেন না তাহলে ফলটা কিন্তু ভালো হবে না। আপনি দ্রুত বাবার লাশ দাফন করার ব্যবস্থা করুন।
দেখো আলামিন ভাই, সম্মান এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে কেনা যায় না, মানুষের ভেতর থেকে আসে। আমি তো তোমাদেরকে জোর করে সম্মান করতে বলিনি। আমি যদি সম্মানের পাত্র হয়ে থাকি তাহলে মানুষ আমাকে এমনিতেই সম্মান করবে। আর আমি তো তোমাদেরকে কোনো বিষয়ে জোর করিনি, যেটা ন্যায় সেটাই বলেছি। একটা বাচ্চা মেয়ের চোখের পানি তো আর মিথ্যা হতে পারে না। আমিও আমার শেষ কথা বলে দিচ্ছি, তোমরা যদি আজকে এই বাচ্চা মেয়েটার পাওনাটা তাকে না বুঝিয়ে দাও তাহলে কিন্তু আমি তোমাদের বাবার লাশ কবরস্থ করতে পারবো না। আপনারা কি বলেন?
না, ইমাম সাহেব যা বলেছে একদম ঠিক কথাই বলেছে। ইমাম সাহেবের বাইরে আমরা কেউ যেতে পারবো না। আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ইমাম সাহেব ঠিক কথাই বলেছে।
দেখুন ইমাম সাহেব, আমরা কিন্তু আমাদের মসজিদে আপনাকে এনেছিলাম এবং চাকরি দিয়েছিলাম। এখন যদি আপনি আমাদের উপর টিক্কা দিয়ে কথা বলেন তাহলে কিন্তু আপনাকে মসজিদ থেকে বের করে দিতে এক পাও পিছু হব না।
আলামিন ভাই, একটা কথা মনে রেখো, আমি একজন ইমাম, আর একজন ইমামের কাজ হচ্ছে ইমামতি করা এবং মানুষকে ইসলামের দাওয়াত দেওয়া। আমি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এই কাজগুলো করি, রিজিক নিয়ে আমি চিন্তা করি না। আল্লাহ কোথাও না কোথাও আমার জন্য রিজিক লিখে রেখেছে। চাকরির ভয় আমি পাই না। এই চাকরির জন্য একটা নিয়মকে অনিয়ম বলে আমি অন্তত চালিয়ে দিতে পারবো না। আমার শেষ কথা আমি বলে দিয়েছি। এই আপনারা সবাই চলুন।
না না হুজুর, আপনি যাবেন না। আপনি চলে গেলে আমার নানুর লাশ কবর দিবে কে? ছি মামা ছি, তোমরা সামান্য সম্পত্তির জন্য একজন ইমামের সাথে এমন ব্যবহার করবে এটা আমার জানা ছিল না। হুজুর আপনি যাবেন না, আমার কোনো সম্পত্তির দরকার নেই। দয়া করে আপনি আমার নানুর লাশটা দাফন করে যান।
দেখো একটা বাচ্চা মেয়ের মনুষ্যত্ব দেখো, শুধুমাত্র তার নানার কষ্ট হবে বিদায় তার ভাগের সম্পত্তি সে ছেড়ে দিচ্ছে, কারণ সে তার নানাকে অনেক ভালোবাসে। কিন্তু তোমরা, আরে তোমরা তো তোমার বাবার সন্তান, এ বাবার জন্য একটু কষ্ট হলো না? সামান্য সম্পত্তির জন্য একটা বাচ্চা মেয়েকে এভাবে ঠকাচ্ছ, এত অবহেলা করছো। আমি একজন ইমাম, আমাকে যা না তাই বলে অপমান করেছো। কি হবে এই সম্পদ দিয়ে? আসলে প্রকৃত অর্থ সম্পদ কিন্তু সুখ না। প্রকৃত সুখ কি জানো? মানুষের ভালোবাসা, মানুষের দোয়া। কই তোমাদের বাবার তো অনেক অর্থ সম্পদ ছিল, আজ তো সাথে সে কিছুই নিয়ে যেতে পারছে না শুধু মানুষের দোয়া ছাড়া। তাই বলি কি, মানুষের সাথে খারাপ ব্যবহার করো না। বেঁচে থাকতে এমন কোনো কাজ করো না যাতে মানুষ মারা গেলে তোমাকে বদদোয়া করে, বরঞ্চ এমন কোনো কাজ করো যাতে তুমি মারা গেলে মানুষ কান্না করে এবং তোমার জন্য দুহাত তুলে দোয়া করে।
ইমাম সাহেব, আসলে আমি খুবই লজ্জিত, খুবই দুঃখিত, আপনি আমাকে ক্ষমা করে দিন। সুমাইয়া মা, তুই আমাকে ক্ষমা করে দে। আসলে তুই একটা বাচ্চা মানুষ হয়ে যে মনুষ্যত্বের পরিচয় দিয়েছিস, আমরা তোর কাছে খুবই লজ্জিত মা। আসলে মা, সারা জীবন অর্থের বড়াই দেখিয়েছি, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছি। আমি এবং তোর নানা দুজনে মিলে তোর মার সাথে অনেক অত্যাচার করেছি, তোর মাকে সকল সম্পত্তি থেকে বঞ্চিত করেছি। তুই ছোট বাচ্চা হয়ে আমাদের জ্ঞান চক্ষু খুলে দিয়েছিস মা, তুই আমাদেরকে ক্ষমা করে দে। আমি তোকে কথা দিচ্ছি মা, তোর নানার লাশ দাফনের পর তোর মায়ের অংশীদার হিসাবে তুই যতটুকু জমি পাবি, আমি আর তোর ছোট মামা মিলে তোকে সেটা বুঝিয়ে দিব। এবং তুই এখন থেকে আমাদের বাড়িতে থাকবি, যতদিন পর্যন্ত বিয়ে না হয় তুই আমাদের বাড়িতেই থাকবি। তোর বিয়ে দেওয়ার দায়িত্ব আমার আর তোর মামার।
হ্যাঁ মা, তুই আমাদেরকে ক্ষমা করে দে। ইমাম সাহেব, আমি আর আমার ভাই মিলে আপনাকে অনেক কথা বলে ফেলেছি, দয়া করে আপনার ছোট ভাই হিসাবে আমাদেরকে ক্ষমা করে দিন।
আরে না না, এভাবে বলছো কেন? মানুষ মাত্রই তো ভুল করে, তোমরা তাই করেছো। তবে এখন যে তোমরা ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক কিছু। আর আমি তোমাদের উপর রাগ করিনি, কারণ আমার কাজই হচ্ছে মানুষকে ভুল পথ থেকে ফিরিয়ে আনা। একটা কথা মনে রেখো ভাই, সুমাইয়া কিন্তু তোমাদের রক্তের, তোমাদের আপন ভাগ্নি। ওর সাথে বেইমানি করো না, ওকে দেখে শুনে রেখো। ওর কিন্তু কোনো গার্জিয়ান নেই, আজ থেকে তোমরাই ওর গার্জিয়ান।
জি ইমাম সাহেব, এখন থেকে আমরা দুই ভাই আমাদের সাধ্য মতো সুমাইয়াকে দেখে শুনে রাখবো।
মা সুমাইয়া, তুমি তো মেয়ে মানুষ, আর মেয়ে মানুষের কবরস্থানে আসতে নেই। তুমি তো একটা দাবি নিয়ে এসেছিলে, তোমার দাবি তো পূরণ হয়ে গেছে। তাহলে তুমি পাশে যাও, তোমার নানুর লাশটা আমরা কবরস্থ করি। তাহলে চলো চাচার লাশটা কবরস্থ করি।
ঠিক আছে আরিফ, ধর।